Taking us to an undisclosed location. Taking us to an undisclosed location. Taking us to an undisclosed location.
কি দেখলেন, কি বুঝলেন? যদি এখনো ভালো করে বুঝতে না পারে, আর একবার খুব ভালো করে স্লো মোশনে ধীরে ধীরে দেখে নিন।
Taking us to an undisclosed location. When we were exercising our democratic right. Women M Ps are being pushed, shoved, and dragged by the hair. One woman M P has got taking us to an undisclosed location. When we were exercising our democratic right.
দিল্লিতে আজকে এসআইআর নিয়ে ইন্ডি জোটের পিন্ডি শরিকরা তিরিং বিরিং করে লাফাচ্ছে এবং আজকে লোকসভা এবং রাজ্যসভা শুরু হওয়ার সাথে সাথেই সেখানে তুমুল চিৎকার হই হট্টগোল করে এবং দুপুর দুটো অবধি সেটা মুলতুবি হয়ে যায়। তারপরই এই ইন্ডি জোটের যারা শরিক আছেন তারা সকলেই প্রসেস করে চলে যেতে চান নির্বাচন কমিশনের দিকে। আগে থেকেই এই এই কর্মসূচি ফিক্স ছিল এবং সেই কর্মসূচিতে দিল্লি পুলিশ তো অকাত যা দেখানো দেখিয়ে দিয়েছে, এদেরকে বুঝিয়ে দিয়েছে ভালো করে। কিন্তু বাংলার অনুপ্রাণিত মিডিয়া আমরা দেখলাম একদম হই হই রই রই করছে একটা খবর নিয়ে। কি খবর? না, শাড়ি পরেই ব্যারিকেডের উপর উঠে পড়ছেন mohua moitra এবং এখানে পুলিশি অত্যাচারে তিনি অজ্ঞান হয়ে পড়েছেন। আমার সাথে সাথে কৌতূহল হলো যে সত্যিই তো অজ্ঞান হয়ে পড়েছেন, একজন মহিলা সদ্য বিয়ে করেছেন, তো ঠিক আছে, কি ব্যাপার হয়েছে, কতখানি পুলিশ অত্যাচার করেছে একটু দেখি। তো খুঁজতে খুঁজতে তারই কলিগ সাগরিকা ঘোষ, যার ঘোষ টাইটেল হতে পারে কিন্তু বাংলার সঙ্গে সেরকম কোনো সম্পর্ক নেই, ওই দিল্লি থেকে ধরে নিয়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায় বহিরাগত একজনকে রাজ্যসভার টিকিট পাইয়ে দিয়েছেন। তো তিনি লাইভ করছিলেন, তার লাইভে এই ছবি দেখে আমি তো চমকে চোদ্দ ভুমকে বাপ, অজ্ঞান হয়ে গেছেন, চোখ মুখের ভাবভঙ্গি দেখে মনে হলো, এবং তিনি আসলে বুঝতে পারেননি যে লাইভটা শুরু হয়ে গেছে। সাগরিকা ঘোষ যে লাইভ করতে শুরু করেছেন এটা mohua moitra বুঝতে পারেননি, আর সেই জন্য তখন তিনি একটু বেশ রোমান্টিক মুডে ছিলেন। সদ্য বিয়ে করেছেন, থাকতেই পারেন, এটা খুব স্বাভাবিক প্রবৃত্তি, কিন্তু সেটা যে জায়গায় করছেন জায়গাটা বোধহয় ঠিক তিনি বুঝতে পারেননি। আর তাই যে মুহূর্তে পাশ থেকে একটু অ্যাটেনশন এসে গেছে, এই এই রেকর্ডিং হচ্ছে, লাইভ লাইভ হচ্ছে, সাথে সাথে চোখ মুখ ঢুলু ঢুলু হয়ে গেল, অজ্ঞান হওয়ার উ উ উ নিখুঁত অভিনয় করার চেষ্টা করলেন, কিন্তু ধরা পড়ে গেলেন। আসলে একটু জানতে ইচ্ছে করছিল এই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কল্যাণ ব্যানার্জি, mohua moitra সকলের কাছ থেকেই যে মুখের অঙ্গভঙ্গিতে তিনি করলেন সেটার মধ্যে ঠিক কতখানি সিরিয়াসনেস ছিল এবং এটা ঠিক বঙ্গ সংস্কৃতির কোন অঙ্গের ধারক এবং বাহক। বাংলা এবং বাঙালি অস্মিতা নিয়ে তো তৃণমূল congress হই হই রই রই সব ব্যাপার করে দিচ্ছে। তো mohua moitra যে বিশেষ মুখভঙ্গিটি উপহার দিলেন আজকে কারোর কারুর একটা দিকে বা কাদের দিকে আমি জানি না, যেভাবে উড়ন্ত কিছু একটা তিনি ছুঁড়ে দিলেন, তার মধ্যে কোন বাংলা সংস্কৃতি লুকিয়েছিল একটু তৃণমূল congress ব্যাখ্যা করে সাংবাদিক বৈঠক করে বলবে নাকি? সাড়ে তিন বছরের জেল খাটা আসামিটাকে সামনে নিয়ে আসবে নাকি? শোনার খুব ইচ্ছা রইল। তো যাই হোক, আজকে একটা জিনিস দেখুন, আমি এখানে স্লাইডে বিভিন্ন ছবি দেখাচ্ছি এই যে আন্দোলনটা হচ্ছে, তো সেই আন্দোলনে আহ যে মুখভঙ্গিগুলো রয়েছে সেগুলো খুব ভালো করে একটু নজর করুন তো। প্রত্যেক মানে যিনি স্লোগান টোগান দিচ্ছেন তার কথা আলাদা, আশপাশে যারা রয়েছেন দেখুন মুখের মধ্যে একটা অদ্ভুত হাসি খেলে যাচ্ছে। অর্থাৎ ব্যাপারটা যে জোকিং পর্যায়ে চলছে, এর মধ্যে কোনো সিরিয়াস নেই, সিরিয়াসনেস নেই। এবং এই যে অখিলেশ যাদবের মুখে হাসিটা দেখুন একবার, হ্যাঁ, এটা বেশ মজা মজা পেয়েছেন, সেই ছোটবেলায় আমরা খেলতাম না লাফিয়ে লাফিয়ে যাওয়া। প্রিয়াঙ্কা গান্ধীর মুখে হাসি দেখুন, প্রত্যেকের মুখের হাসিগুলো একবার দেখুন। অখিলেশ যাদবের এখানে পোজ দেওয়ার ছবিটা দেখুন, যে এর মধ্যে কোনো সিরিয়াসনেস কিছু নেই, আলটিমেটলি কিছু হবে না। এখানে mohua moitra স্লোগান দিচ্ছে, পিছনে প্রতিমা মণ্ডল তৃণমূল সাংসদ, তার মুখের হাসিটা দেখুন। এর মধ্যে সিরিয়াসনেস কিছু নেই, আলটিমেটলি কিছু দাঁড়াবে না, কিন্তু একটা হই হই রই রই ব্যাপার করছি, বেশ মিডিয়াতে ফুটেজ খাওয়া যাচ্ছে, সেরকম একটা ব্যাপার রয়েছে। তো সেইটা হচ্ছে আলটিমেট জায়গা। তো এবার মুশকিল হচ্ছে এখানে দিল্লিতে যে পুলিশটা আছে সেটা কিন্তু দিল্লি সরকারের অধীনে নয়, যদিও দিল্লিটা এখন আবার বিজেপির দখলে চলে গেছে, রাজনৈতিকভাবে তারা সেখানে দখল পেয়েছে, কিন্তু এটা সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রক তারা এটাকে হ্যান্ডেল করে, অর্থাৎ অমিত শাহের আন্ডারে রয়েছে। তো নির্বাচন কমিশনের দিকে যাবে, নির্বাচন কমিশনকে গাড্ডায় ফেলার চেষ্টা করবে, তার উপর জোর খাটানোর চেষ্টা করবে, আর সেই জায়গা থেকে অমিত শাহের পুলিশ বসে দেখবে, এটা তো হয় না। সুতরাং এদেরকে এদের হকাত বুঝিয়ে দিয়েছে, সব কটাকে ঘাড় ধরে তুলেছে, বেশ কয়েকটা বাসে পুড়েছে এবং তারপর আটক করে নিয়ে চলে গেছে। এই হচ্ছে এসআইআর নিয়ে এদের বিপ্লব এবং সেই বিপ্লবের ইতি। তো এই একটা জায়গা গেল। দু নম্বর একটা জিনিস দেখুন, এখানে প্রিয়াঙ্কা গান্ধীর পাশে বসে রয়েছেন সায়নী ঘোষ, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই ওই congress, তৃণমূল, cpim সব এক জায়গায় আছে, অসুবিধা কিছু নেই, সবাই ইন্ডিজোটের শরিক। কিন্তু মুশকিলটা হচ্ছে এরাই আবার গাল ভরা তত্ত্ব নিয়ে বাংলা এবং বাঙালিকে বোঝাতে আসে যে সেটিংটা আসলে cpim বা কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের নয়, সেটিংটা আসলে আছে বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের। বিজে মূল কনসেপ্ট এরা বোঝাতে আসে, নরেন্দ্র মোদী আছে তাই এখানে মমতা বন্দ্যোপাধ্যায় টিকে আছে, এই তত্ত্ব এরা বাজারে ভাসাতে চায়। অথচ দেখুন এখানে এদের সকলের মুখেই একটাই স্লোগান, এই নির্বাচন কমিশন তারা নাকি বিজেপির দূত হয়ে কাজ করছে, বিজেপিকে জিততে সাহায্য করছে, আর সেই জন্য congress, cpim, তৃণমূল সব এক ছাতার তলায় চলে এসছে, একসঙ্গে প্রতিবাদ করছে। তাহলে দিল্লিতে দোস্তি আর বাংলায় কুস্তি, সেটিংটা ঠিক কাদের মধ্যে হচ্ছে? এই প্রশ্নটাও কিন্তু আজকে বাংলা এবং বাঙালি জানতে চাইছে। এবার তিন নম্বর, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখানে তৃণমূল কংগ্রেসের সব সাংসদদের দেখা যাচ্ছে, মিতালি বাগকে দেখতে পাচ্ছি, সায়নী ঘোষকে দেখতে পাচ্ছি, mohua moitra তো নাটক করলেন সেটা দেখলাম, অখিলেশ যাদবের পাশে চুপি চুপি ভোটের কারচুপি প্ল্যাকার্ড নিয়ে ডেরেক ওব্রায়েন বসে রয়েছে, প্রতিমা মণ্ডল, খলিলুর রহমান, এসব সব রয়েছে, মানে তৃণমূল কংগ্রেসের সব সাংসদকেই মোটামুটি দেখতে পাচ্ছি এখানে। কিন্তু বিশেষ করে দৃষ্টিকটু লাগছে, চোখে লাগছে, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায়? তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তৃণমূল কংগ্রেসের সেনাপতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে অঘোষিত দু নম্বর এবং সদ্য লোকসভার যিনি দলীয় নেতা হয়েছেন সেই সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায়? আমি একটু খোঁজ নেওয়ার চেষ্টা করলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছেন, অ্যারেস্ট ফ্যারেস্ট হয়ে গেছেন নাকি, তিনিও মারধর খেয়েছেন। তিনি বলেন না যে কোনো বিষয়ে গিয়ে একদম নরেন্দ্র মোদী অমিত শাহের ঘুম ছুটিয়ে দিল্লি থেকে তিনি সমস্ত কিছু করে নিয়ে চলে আসবেন, তো কোথায় তিনি? আমি খোঁজ নেওয়ার চেষ্টা করলাম। তারপর মিডিয়া সূত্রেই যেটা জানতে পারলাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতেই যাননি, এই আন্দোলনে যাওয়া তো অনেক দূরের কথা। কেন যাননি? কেননা তার নাকি এখানে বিশেষ একটা মিটিং রয়েছে। তিনি এখন জেলা ধরে ধরে প্রত্যেকটা জেলা থেকে তৃণমূল কংগ্রেসের যারা বিধায়ক রয়েছেন তাদেরকে নিয়ে বা জেলা স্তরের নেতৃত্ব রয়েছেন তাদেরকে জেলা ধরে ধরে বৈঠক করছেন। আজকে তার উত্তর দিনাজপুর, বহরমপুর এবং মুর্শিদাবাদ এই তিনটি সাংগঠনিক জেলা নিয়ে সেই বৈঠক হওয়ার কথা আছে। সেই জন্য তিনি কলকাতাতে আছেন, এসি ঘরে ঠান্ডা ঘরে বসে সেই সব বৈঠক করছেন, দিল্লির দিকে তিনি যাননি। এবার তাহলে প্রশ্নটা উঠছে, কি প্রশ্ন উঠছে? যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাহলে কি বিজেপির বিরুদ্ধে আন্দোলন করতে ভয় পাচ্ছে? নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলন করতে ভয় পাচ্ছে? এরা তো সবাই বলছে নির্বাচন কমিশন বিজেপির হয়ে কাজ করছে, তাহলে এই আন্দোলনে থাকলে আদলে বিজেপির কোপে পড়তে হবে, এই ভয়টা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রাস করছে নাকি? এই যে এসআইআর নিয়ে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনটা করার কোনো বাস্তবতা নেই, এটা করলে আলটিমেটলি কিছু হবে না এবং এটা করা যায় না, এইটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন। সেই জন্য দলের যে যা করছে করুক, তিনি ধারে কাছে মারাননি। এই প্রশ্নটা হচ্ছে, অর্থাৎ এসআইআর নিয়ে দলের যা ভাবনা চিন্তা আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাবনা চিন্তা কি আলাদা পথে হাঁটছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় কি দলের মধ্যে একঘরে হয়ে গেছে? এবার এই প্রশ্নগুলো করছি শুনে আপনাদের রাগ হচ্ছে যে কেন এই ধরনের কথা বলছি, তিনি তো দলীয় মিটিংয়ে আছি। করছি এই কারণেই, দুদিন আগে যখন অভয়া কাণ্ড নিয়ে নবান্ন অভিযান হলো, অভয়ার বাবা মায়ের ডাকে, এবং অভয়ার বাবা মা সমস্ত সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে সেখানে অংশগ্রহণের জন্য অনুরোধ করেছিলেন। তার পাশাপাশি তৃণমূল কংগ্রেস বাদে সমস্ত রাজনৈতিক দলকে নিজেদের যে দলীয় ঝান্ডা আছে সেটা ছেড়ে সেখানে যোগদানের অনুরোধ করেছিলেন। এবং আমিও একজন এই রাজ্যের নাগরিক হিসেবে আমার মনে হয়েছিল এর পাশে থাকা দরকার আছে, আমিও সেখানে গিয়েছিলাম। তো সেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছিলেন, কিন্তু সেখানে শমীক ভট্টাচার্য বা সুকান্ত মজুমদার উপস্থিত হননি। কেন হননি তার ব্যাখ্যা তারা পরবর্তীকালে দিয়েছেন, তাদের দলীয় কাজ ছিল, দলীয় কর্মসূচি ছিল আগে থেকেই, সেই জন্য তারা যেতে পারেননি। আর তখনই এই অনুপ্রাণিত মিডিয়া ঠিক এই প্রশ্নগুলো তুলতে শুরু করেছিল। ওই সাড়ে তিন বছরের জেল খাটা আসামি, সে এই প্রশ্নগুলো তুলছে আর মিডিয়া সেগুলোকে বড় বড় করে দেখাচ্ছে এবং এই হেডলাইন করছে শুভেন্দু কি এক ঘরে হয়ে গেছে। তাহলে আজকেও তো সেই একই জিনিস হচ্ছে, অভিষেক কি এক ঘরে হয়ে গেছে? মিডিয়া প্রশ্ন তুলছিল, যতই মিটিং থাকুক পাঁচ মিনিটের জন্য কি আসতে পারতো না? তো অভিষেক বন্দ্যোপাধ্যায় কি পাঁচ মিনিটের জন্য যেতে পারতেন না? এবং বিশেষ করে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় শুনি খুব টেক স্যাভি, কর্পোরেট স্টাইলে তিনি দল চালাতে চান এবং মাঝে মাঝেই শুনি তিনি ভার্চুয়াল বৈঠক করেন। তো এইরকম বৈঠক যদি করতেই হয়, এইসব আন্দোলন ফান্দোলন করে নিয়ে তিনি সন্ধ্যের দিকে ভার্চুয়াল বৈঠক তো করতেই পারতেন আরামসে, কেন করলেন না, কেন গেলেন না? তাহলে শুভেন্দু অধিকারীকে যদি ওই কোশ্চেনগুলো শুনতে হয়, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এখানে শুনতে হবে না? আর সব থেকে বড় কথা, আলটিমেটলি এই এসআইআর যে কতখানি মাথা ব্যথার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসে, এবং যদি সত্যি সত্যি এসআইআর হয় তাহলে এই দু হাজার ছাব্বিশের নির্বাচনে ভরাডুবি হবে, সেইটা প্রকট হয়ে গিয়ে এইটা শেষ চেষ্টা হিসেবে তারা দেখছে। আর সেই জন্য সমস্ত সাংসদকে নামিয়েছে। আর নামানোর পর আলটিমেটলি এটা করে যে কিছু হবে না সেই সাংসদরা নিজেরা বুঝে যাচ্ছে, যে কারণে এত ক্যাজুয়াল অ্যাপ্রোচ, সেখানে অজ্ঞান হওয়ার নাটক করতে হচ্ছে এবং ঠিক আগের মুহূর্তেই অদ্ভুত একটা হাসি দিয়ে একটা উড়ন্ত কিছু মুখের ভঙ্গি কারুর বা কাদেরও উদ্দেশ্যে মহুয়া মৈত্রকে ছুঁড়ে দিতে হচ্ছে। কি সারবত্তা থাকছে তাহলে এই আন্দোলনের? কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।